Hi everyone, welcome back to my Mitali mithai Life vlog. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। দু তিন দিন পর আমি ক্যামেরার সামনে এলাম। দিদির বিয়ের পর থেকে আমি ভিডিও শ্যুট করিনি, দুদিন পুরো একদম রেস্ট। বাড়িতে লোক কুটুম্ব ছিল, বোনরা সবাই বাড়িতে চলে গেছে, তারপর আমি ভিডিও অন করেছি, জমিয়ে আনন্দ করে নিয়েছি। আর বিয়েবাড়ি মানে তো অনেক ক্লান্তও ছিলাম। বিয়েবাড়ির আগে যেমন ঘর দাবা পরিষ্কার করতে ব্যস্ত ছিলাম, বিয়েবাড়ির পরেও ঠিক এইভাবেই গুছিয়ে নেওয়ার সময় লেগেছে। দুদিন রেস্ট নেওয়ার পর আজকের থেকে আমি আবার আমার কাজে লেগে পড়লাম। মিঠাই ঘুম থেকে উঠে গেছে, অনেক ভোর ভোর ঘুম থেকে উঠেছিলাম, প্রায় ঘরের সমস্ত কাজগুলো সেরে নিয়েছি। কাল তো বৃষ্টিও হয়েছে আমাদের এখানে, ওয়েদারটা জাস্ট ওয়াও হয়ে আছে। বৃষ্টির জন্য সবাই অপেক্ষা করছিলাম যে কবে একটু বৃষ্টি হবে, সবাইয়ের প্রাণটা জোড়াবে। কালকে তো অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিলো, আমাদের ঘরে চাল খোলা হয়েছিল না, ফল সিলিং করা হয়নি, বৃষ্টির জল তো ঘরেও পড়ছিল। ভালোই লেগেছে বৃষ্টি হয়েছে বলে। যা গরম ছিল বাপরে বাপ, বিয়েবাড়ির সময় তো এমনিতেই যা আনন্দ করার করেছি, তো গরমের জন্য একটু সবাই হাইফাই করছিলাম। চলো ব্লগটা শুরু করলাম, সবাই দেখতে থাকো, তোমাদেরও খুব ভালো লাগবে।
অনেকটা বেলা করে মিঠাই ঘুম থেকে উঠেছিল। ওকে সকালবেলা টিফিনে আমি আজ দুধ চকস বানিয়ে দেবো। চকসটা ফুরিয়ে গেছিলো বলে নতুন করে একটা প্যাকেট বার করে ডিব্বায় ঢেলে নিচ্ছি, দুধ চকস বানিয়ে দেবো ওকে। সকালে টিফিনে প্রায় সময় ওকে একটু নানা রকমের মুখরোচক খাবার বানিয়ে দিই। মাসকাবারই এখন মিঠাইয়ের জন্য সব কিছু কিনে নিয়ে চলে আসি, বারবার দোকানে গিয়ে কেনাটা তো সম্ভব হয়ে ওঠে না। আর সবাইকে বললে কারোর সময় হয়, কারোর সময় হয় না। টাকা হাতে থাকলে মিঠাইয়ের খাবারটা আমি গুছিয়ে কিনে রাখি। এদিকে চকসটা ফুরিয়ে গেছিলো, ডিব্বার মধ্যে সুন্দর করে ঢেলে নিচ্ছি। সকালে প্রায় সমস্ত কাজই আমার কমপ্লিট হয়ে গেছে। মিঠাই ঘুমাচ্ছিল যেহেতু, তাই তাড়াহুড়ো করে ঘরের কাজগুলো আমি সেরে নিয়েছিলাম। ভাইয়ের টিফিন গুছিয়ে দিয়েছি, ভাই কাজেও চলে গেছে, দিদাও কাজে বার হয়ে গেছে, দাদুও কাজে চলে গেছে। এখন বাড়িতে রয়েছে আমি আর মিঠাই। তাই মিঠাইকে আগে গুছিয়ে নিয়ে তারপর আমি যাব ঘাটে, রান্নাও বসাবো। সকালে দিদা তাড়াহুড়ো করে রান্না করেছে, মাছ ভাত, ভাইকে টিফিন করে দিয়েছে। বেলার দিকে তরকারি করতে হবে, বেশি করে বানাইনি বলে তার জন্য। আর মিঠাইয়ের তরকারি তো করতেই হবে। মাছ রয়েছে ফ্রিজে, মাছটাকে বার করব। মিঠাইকে চকলেট বা বাইরের খাবার কোনো কিছু ওকে আমি দিই না, তাই যে যা খাবার নিয়ে আসে সবটাই বলতে গেলে জমে যায়। ফ্রিজ এখন এসে গেছে, তাই চকলেটগুলো নিয়ে ফ্রিজেই রেখে দিচ্ছি। বাইরের খাবার মিঠাইকে খুব একটা আমি দিই না, ওকে আমি বাড়িতে চাইলে অনেক রকমের খাবার বানিয়ে দিই। যেমন ওকে একটু এগরোল বানিয়ে দিলাম মুখরোচকভাবে। যখন আমার যেটা মন চায়, মনে হয় যে মিঠাই এটা খেয়ে নিতে পারবে, পুরোটা ফিনিশ করতে পারবে, সেইভাবেই ওকে আমি খাবার বানিয়ে দিই। বাড়িতে চেষ্টা করি বাইরের খাবার, সেই জন্য মিঠাই কোথাও গেলে বায়নাও করে না, মা আমাকে এটা দাও বা ওটা দাও। মিঠাইকে দুধ চকস বানিয়ে দিয়েছি, সুন্দরভাবে একা একা বসে খেয়ে নিচ্ছে। মিঠাইয়ের বয়স এই নিয়ে দু বছর হতে যায়। মিঠাই একা হাতে তুলে খেতে বেশি পছন্দ করে। মাঝে সাঝে হয়তো মনে হচ্ছে যে ও খেতে চাইছে না, তখন আমি এক দু চামচ ওর গালে দিয়ে একটু ওকে হেল্প করি। পাঁপড় ভাজা ছিল, কালকে রাতে ভেজেছিলাম। পাঁপড় ভাজা খেতে বেশ ভালোই লাগে। সকাল থেকে আমারও কিছু খাওয়া হয়নি, খালি পেটে থাকলে একটু শরীরটা কেমন হয়, তাই একটা পাঁপড় ভাজা নিয়ে খেয়ে নিলাম, আবার কাজ করতে শুরু করে দিলাম। মিঠাই যে এই একা খাওয়ার অভ্যাসটা সত্যি আমার খুব ভালো লাগে, তাই ও যেটুকু খায় ওকে নিজেকে খেতে দেওয়ারই চেষ্টা করি। ও সুন্দরভাবে দুধ চকসটা ফিনিশ করলাম। ওকে আমি একটা শসা কেটে দিয়েছি, ও আমার পাশে বসে রয়েছে। আমি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। সকালে দিদা মাছ নিয়েছিল, চিংড়ি মাছ আর রুই মাছ। রুই মাছটা দিদা বললো আমি কেটে দিচ্ছি, ভেজে নিতে হবে। সকালে দু পিস মাছ ছিল, ভাইকে বললাম না অল্প করে তরকারি করে পাঠিয়ে দিয়েছে, বেলার দিকে রান্না আমাদের করতে হবে। চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়ে এঁচোড় দিয়ে বানাবো ভেবেছি। বাবা এঁচোড় এনেছে, তো এই এঁচোড়টা কেটে চিংড়ি মাছ দিয়ে বানাবো আর রুই মাছের ঝাল। দেখাই যাক। আর মিঠাইয়ের জন্য আলাদা করে তরকারি তো আমাকে করতেই হবে।
সকালে একবার রান্না হয়ে গেছে, বেলার দিকে আবার রান্না হবে। মাছ নিয়েছিল, ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বার করে দিদা মাছটা কেটে দিয়েছে, আমি ভাজছি। চিংড়ি মাছ নেওয়া হয়েছে, এঁচোড় রয়েছে একটু, বাবা যখন এসেছিলো একটু এনেছিল, এঁচোড়টা একদম নষ্ট হয়ে গেছে, তার জন্য চিংড়ি মাছ নিয়েছিলাম। ভাবলাম যে এঁচোড় দিয়ে চিংড়ি মাছ রান্না হবে, এঁচোড়টাই নষ্ট হয়ে গেছে, ভেজে রাখবো। আর মাছ নিয়েছি যেটা, সেটা ভাজছি, ভেজে তরকারি হবে। মিঠাইয়ের জন্য আলাদা করে তরকারি করে দেবো। মাছ ভাজা হচ্ছে।
মিঠাইকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে খাওয়াতে বসেছি। ব্যাস বায়না শুরু, ওর মিঠিকে খাওয়াতে হবে একবার, ওকে খাওয়াতে হবে একবার। আমি বলছি মিঠি কি খেতে পারে? মিঠি তোমার সাথে শুধু খেলা করতেই পারবে, খেতে পারবে না। তো এই নিয়ে ও রাগ করে ওর মিঠিকে নিয়ে ওই দূরে চলে গেছে। আগে মিঠি খাওয়াবে, তারপরে ও খাবে, এই হচ্ছে ওর বায়না। এক একবার এমন বায়না করে।
আজ যে আমার ভাগ্যে এতটা সময় খারাপ ছিল আমি বুঝতেই পারিনি। এক মুহূর্তের মধ্যে যা হয়ে গেল, মন মেজাজ একদম খারাপ। আমি তো এখানে কিছুক্ষণ এসে বসেছিলাম, না পারছি মিঠাইকে কিছু বলতে, কি বলবো, ও তো ছোটো মেয়ে, আমার হয়তো দায়িত্ব নিয়ে রাখা দরকার ছিল। আমি ভিডিও এডিট করছিলাম ওকে ঘুম পাড়ানোর সময়। ও দুপুরে প্রত্যেক দিন ঘুমিয়ে পড়ে, আজকে অনেকটা বেলা করে ঘুমিয়েছে বলে দুপুরে কিছুতেই ঘুমাতে চাইছিল না। ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজে ঘুমিয়ে পড়েছিলাম। আর কি করেছে জানো, টয়লেট করেছে, টয়লেট করে আমার ফোনটাকে চাপা দিয়েছে। ফোনের স্পিকারটাই খারাপ হয়ে গেল, নতুন ফোনের আবার, পুরানো ফোনটা হলে অতটাও কষ্ট লাগতো না। অনেক কষ্ট করে একটু একটু করে জমিয়ে জমিয়ে আমি ফোনটা কিনেছিলাম, আর স্পিকারটা চলে গেল। কাজের ফোন এইটা আমার। মনটা এতটাই খারাপ, আমি মিঠাইকে কী বলবো বলো, ওকে ও কি বোঝে, ওকে কিছু বলতেও পারবো না, শুধু আফসোস হচ্ছে আর কষ্ট হচ্ছে, ভালো লাগছে না।
ফুচকা খাবো বলে চলে এসেছি মামাদের বাড়িতে। ফুচকা নিয়ে বার হওয়ার আগেই আমরা চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। বিকেল হলে প্রায় সময় এরকমভাবে বোনেরা সবাই মিলে চলে আসি ফুচকা খাবো বলে, বেশ ভালো লাগে।
একটা দাও।
ফুচকা। মিতা ফুচকা খাবে? তুমি তো আজকে দিয়েছো আমার ফোনটা খারাপ করে, কি করেছে শুনেছিস ফোনটা আমার? পঁচিশ হাজার টাকা সবে ফোন কিনলাম।
ও নিজে থেকেই বলছিল মা মেয়ে ফোনে হিচ।
ও বলছো?
হ্যাঁ, মা মেয়ে ফোনে হিচ।
মানে মা মেরেছে ফোনে হিস করেছি বলে, তাই তো?
দাদু কাজ থেকে বাড়ি ফিরে গেছে, ওকে একটু আম কেটে দিয়েছে। বিকেলের কাজগুলো আমি এবার ধীরে ধীরে করে নেবো। দাদুর কাছে মিঠাই থাকবে, আমটাও দাদুকে দিয়েছে আর নিজেও খাচ্ছে। যা খাবে মোটামুটি, ওকে যদি কোনো কিছু খাবার দিই ও সবাইকে দিয়ে খায়। এই জিনিসটা কতটা ভালো লাগে।
বিকেলের কাজগুলো এবার একটু একটু করে সারি। মিঠাইকে আম কেটে দিয়েছিলাম, আমি ফুচকা খেয়ে এসেছিলাম বলে ওকে একটা ফুচকা দিয়েছিলাম। বাড়িতে এসে ওকে একটু ফল কেটে দিলাম, দাদুর সাথে বসে খাচ্ছে। জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিই। কাপড় হয়েছে দেখো কি হয়েছে।
এটা এটা এটা
চাঁদ কি বলছে? চাঁদ কি বলছে?
এটা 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 এটা
এইটা এইটা কিটা কি বলো, কি বলছে?
বিকেলে অনেকটা সময় ধরে ও খেলাধুলা করে, সন্ধ্যা হলেই ওর খিদে পেয়ে যায়। আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ভাবি ওকে একটু অন্য রকমভাবে খাবারটা বানিয়ে দেবো যাতে ও পুরোটা খাবার খেয়ে নেয়। আজকে সন্ধ্যের টিফিনে ওকে আমি একটা এগরোল বানিয়ে দিয়েছিলাম, কিন্তু ওতে সস দিইনি। শসা পেঁয়াজ কেটে দিয়েছি আলাদা করে স্যালাড বানিয়ে। আর এগরোলটা আটা ময়দা দিয়ে আমি বানাইনি, পুষ্টি পাউডার হয়, পুষ্টি পাউডার দিয়ে বানিয়ে দিয়েছি। যেভাবে এগরোল করে সেইভাবেই ওকে বানিয়ে দিয়েছি। ও সন্ধ্যের টিফিনটা মজা করে খেয়ে নিচ্ছে একা একা বসেই। আমি ওদিকে রাতের খাবার বসাবো। আজকে সন্ধ্যের টিফিনে মিঠাইকে এই যে খাওয়ালাম, ও রাতে হয়তো দুধ খেয়ে ঘুমিয়ে পড়বে। সন্ধ্যের টিফিনটা একবার ভারী করে খেয়ে নিলে রাতে ও আর ভারী কিছু খেতে চায় না। আজকে রাতের রান্নায় আমি ঢেঁড়স আলু দিয়ে মাছের তরকারি বানাচ্ছি।
মিঠাইয়ের টিফিনটা বানিয়ে দেওয়ার পর আমি সাথে সাথে রান্নাটা করে নিলাম। দিদা কাজে গেছে, এখনও আসেনি। আজ কি রান্না হবে সেটা বলে গেছিলো বলে তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। মিঠাইকে টিফিনটা করিয়ে দেওয়ার পর ও বসে বসে খাচ্ছে, দাদু সাথে রয়েছে। হ্যাঁ না আমি রান্না করছিলাম, এদিকে ওর মাসিরা সবাই মিলে কি করছে দেখো। মিঠাই টেঙ্গে টেঙ্গে করছে, কই দেখি করো, কই করো,
বলো বয়ে বয়ে বলো। আমাকে আজকেরও বলছে জানিস, মায়ের ফোনে
কি শেখাচ্ছিস স্যার? মায়ের ফোনে হিস।
মা বকেছে, মা বকেছে ফোন সিসি।
আমার ফোনটা সত্যি খারাপ হয়ে গেল, আমার ফোনটা এক্সচেঞ্জ ছাড়া ছাড়া কিছু কাজ নেই।
এই যে মা কি বলছে, মা তুই মায়ের ফোনে কি করেছো?
হ্যাঁ ওকে আমি লজেন্স দেবো। হুম
ইস,
ফোনটা আমার দিয়েছে একদম বরবাদ করে। ও কখন এলো? কালকে দিদি আসবে বলে এসেছে, দিদি আসবে বলে পরে এসেছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো
মাই।
এই মায়ের ফোনে কি করেছিস মিঠাই?
টেঙ্গে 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 কি করছে দেখ।
এই মায়ের ফোনে কি করেছিস?
হালকা বাইরে হাওয়া হচ্ছে বলে সবাই মিলে গিয়েছিলাম বাইরে হাওয়া খেতে।
না, এক আধা ঘন্টা থামো,
মিঠাই এখনো রয়েছে ওর মাসিদের সাথে। আমি খেয়ে নেবো, ওকে রাতে খাবার খাইয়ে দিয়েছি।
লাগবে না ওদের পালিশ করে লাগবে না।
এবার আমাদের খাওয়ার পালা। ভাই বাড়িতে চলে এসেছে, দিদাকে বললাম দুটো ভাত বাড়ো, সবাই মিলে একসাথে খেতে বসবো। আমি বিছানা করে ওকে গা হাতটা মুছিয়ে দেওয়ার পর ক্রিম মাখিয়ে দিলাম। কি অবস্থা করেছে দেখো, বালিশটাকে ফাটিয়ে দিয়েছে, দিয়ে ওর মধ্যে যা তুলো ছিল বার করেছে। বালিশগুলোকে এক জায়গায় করে কিভাবে লাফালাফি করছে দেখো। মিঠাই, দুষ্টুমির একটা লিমিট থাকে, তুমি অন্যায়ের উপর অন্যায় করছো। আজকে ব্লগটা এখানেই শেষ করব। মিঠাই দুষ্টুমি এইভাবেই চলতে থাকে। এক্ষুনি ওর মাসির সাথে গিয়ে বলতে গেলে যথাযথ লড়াই করে এলো, সারাটা মানে উঠান ঘুরেছে ওর মাসির সাথে। আমি খেতে বসেছিলাম, একটু বলেছিলাম যে একটু ধর, গিয়ে দেখছি এই অবস্থা। ওকে নিয়ে এসে বাড়িতে গা হাতটা ভালোভাবে মুছিয়ে দেওয়ার পর ক্রিম মাখিয়ে দিয়েছিলাম, আর এই যে বালিশ নিয়ে লাফালাফি শুরু করে দিয়েছে।
ধর।
আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যারা নতুন রয়েছে আমার চ্যানেলে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
টাটা।